হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা আমার পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আমিও একটু দেখতে পাচ্ছি রেডি হয়েছি। তো যাচ্ছি এক জায়গায়, মানে একটা মন্দিরে পুজো দিতে ওখানে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরটা, মানে কোন মন্দিরে গিয়েছিলাম, মানে যাচ্ছি পুজো দিতে। যেহেতু শ্রাবণ মাস, তাই মানে অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে মন্দিরে গিয়ে আমি একটু পুজো দেবো। তো আজকে আমি না, আজকে এই সুযোগে আমি একটু পুজোটা দিয়ে আসি ওখানে।
তো আমি মন্দিরে পৌঁছে গেছি। এটা মন্দিরের বাইরের মেন গেট, সামনে একটা গাড়ি আবার পুজো দিচ্ছে পুরোহিত। তো আমরা ভেতরে চলে আসলাম। এখন মন্দিরটা দেখো কত সুন্দর দেখতে, নতুন হয়েছে মন্দিরটা, আগে পুরনো ছিল কাঁচা। তো ঢুকতেই মায়ের মূর্তি, মায়ের সরাসরি মাকে দর্শন করা যায়। তো এই মা তো খুবই আর কি মানে জাগ্রত। এর আগেও আমি ভিডিও করেছিলাম, এখানে এসেছিলাম। তো এর আগে ঘুরে গেছিলাম এমনি দেখতে এসে, আর এবার আসলাম আমি পুজো দিতে। তো মায়ের এখানে আমি ভোগ দিচ্ছি। তো আমাদের এখানে হয়ে গেছে, ভোগ দেওয়া হয়েছে, পুরোহিত পুজো করছে। আর পাশে এখানে দেখো বনদুর্গার মন্দির। আসলে মন্দিরটার ভিতরে সব ভাগ ভাগ করা আছে, সব মূর্তি আলাদা আলাদা করে বসানো আছে। মানে মন্দিরে ঢুকে সোজাসুজি মায়ের মূর্তি আগে দর্শন করতে হয়। আর এটা বাইরের দিকটা বনদুর্গার, এখানে মায়ের এই মূর্তির সামনে পুজো হচ্ছে, ভক্তরা সবাই বসে আছে, হয়তো অঞ্জলি দেবে। আর তার অপোজিটে আছে বজরংবলী। তো আমাদের এখানে মায়ের সামনে আমাদের মানে মাকে দর্শন হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন পাশেই বাবার মন্দির। তো এখানে জল দেব, পুজো করব এই যে মা বাবার মূর্তির কাছে। পুজো করা হয়ে গেছে, আমি সন্দেশ ভোগ দিলাম আর রজনীগন্ধার একটা মালা পরিয়ে দিয়েছি। তা আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন মম ধূপকাঠি জ্বালিয়ে একটু আরতি করব। এখানে রাধা গোবিন্দর মন্দিরও আছে। আসলে আমাদের এই এরিয়াটার মধ্যে যা বিয়ে হয়, অন্নপ্রাশন যা কিছু বলো, সব এই মন্দিরে আমাদের নিয়ে আসে। তো শ্রাবণ মাস সোমবার, অনেক দিন থেকেই ভাবছিলাম আমি এখানে পুজো দিতে আসব, কিন্তু হয়ে আসছিল না। তো যা আজকে চিন্তা করলাম যে না, আমি আজকে সোমবার আছে, শ্রাবণ মাস যেহেতু, তো আমি যার জন্য এখানে পুজো দিবই। তো সেই মনস্থ করে সকালবেলা আমি আর আমার বর বেরিয়ে এসেছি। তো ভাই বউ আবার শুনে ও আবার এসেছে যে আমার দিদি তোমরা যেহেতু আসছো, আমিও তোমাদের সাথে পুজো দিতে যাব। তো ওই জন্য এখানে মন্দিরে এসেছে পুজো দেওয়ার জন্য।
তোমরা যদি কোনো সময় আসো অবশ্যই, মানে পুজোর ইসেতে না আসলেও মনে করো ঘুরতে এসো, মাকে দর্শন করে যেও। আসলে পূজাটা বড় কথা না, মনের থেকে যদি তুমি ভক্তি করো, সে আশা করি সে ভক্তি ভগবান নেয়। তো এখানে মম ধূপকাঠি ধরাতে না করলো, বাইরে দিতে বললো। তো দেখ, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। মন্দির থেকে এখন বের হয়ে যাব। তো বাড়ি চলে আসছি। দেখো এখন বাবাকে নিয়ে যাচ্ছে, মানে শ্বশুরমশাই খুব সিরিয়াস হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। তো শ্বশুরমশাইকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে। দেখো ধরে ধরে নিয়ে যাচ্ছে, বাবার মন খুব খারাপ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।